মাত্র দুইটা ডিম দিয়ে আজকে চুলাতেই বানিয়ে নিয়েছি মজাদার অরেঞ্জ কেক। খেতে অনেক বেশি মজা হয়েছিল আর অনেক বেশি সফট হয়েছিল। এই দারুণ কেকটা বানানোর জন্য অল্প কিছু উপকরণ লাগবে, সেই সাথে খেতেও হবে অনেক বেশি মজাদার। তো আশা করছি আমার আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তো এই কেকটা বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে একটা অরেঞ্জ। এবার একটা ছোটো ছিদ্রযুক্ত গ্রেটার নিয়েছি, আর এই গ্রেটার দিয়ে এবার এই অরেঞ্জের যে খোসাটা আছে ওইটা হচ্ছে গ্রেট করে নিচ্ছি। তো খোসাটার ভিতরে যে সাদা অংশ আছে ওইটা কিন্তু গ্রেট করা যাবে না, শুধুমাত্র উপরের স্কিনটাকেই গ্রেট করে নিতে হবে। তারপর এই গ্রেট করে নেওয়া অরেঞ্জের খোসাগুলো আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটা নাইফ দিয়ে অরেঞ্জটাকে কেটে স্লাইস করে নিচ্ছি। তারপর হচ্ছে একটা বাটিতে এর জুসটা আমি বের করে নিচ্ছি। তো আমার কিন্তু সম্পূর্ণ জুসটা লাগবে না, এখান থেকে আমি অর্ধেকটা জুস দিয়ে কেক বানিয়ে নিব। এবার একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ বাটার। বাটার দিয়ে কেক বানালে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। হাফ কাপ চিনি দিয়ে দিলাম, আর যে খোসাটা আমি গ্রেট করেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এবার একটা ইলেকট্রিক বিটারে মিডিয়াম স্পিডে রেখে বিট করে নিচ্ছি কিছু সময়। তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি আমি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আধা ঘন্টা আগে বের করে নর্মাল করে তারপর ব্যবহার করবেন। তো আবারও হচ্ছে ইলেকট্রিক বিটারে মিডিয়াম স্পিডে রেখে আমি বিট করে নিচ্ছি যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। যখন সম্পূর্ণ চিনিটা গলে যাবে ওই পর্যায়ে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এরপর হচ্ছে আবারও 15 থেকে 20 সেকেন্ডের মতো বিট করে নিচ্ছি। আপনাদের ইলেকট্রিক বিটার হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে কিন্তু হ্যান্ড উইক্স দিয়ে এই কেকটা বানিয়ে নিতে পারবেন। এবার আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এর জন্য একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 3-4 কাপ ময়দা, অর্থাৎ 1 কাপের একটু কম। হাফ চা চামচের একটু বেশি দিয়ে দিলাম বেকিং পাউডার, 1/4 চা চামচ দিয়ে দিলাম বেকিং সোডা, সেই সাথে 1 চা চামচ দিয়ে দিলাম গুঁড়া দুধ, 1 চিমটি পরিমাণ দিয়ে দিলাম লবণ। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে চেলে দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে একটা হ্যান্ড উইক্স দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। তো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার যে অরেঞ্জ জুসটা আমি রেখেছিলাম ওইটা হচ্ছে অর্ধেকের একটু বেশি পরিমাণে ছেঁকে তারপর দিয়ে দিচ্ছি। অবশ্যই অরেঞ্জ জুসটাকে কিন্তু ছেঁকে দিতে হবে। তারপর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমাদের কেকের ব্যাটারটা কিন্তু রেডি। তো এখন হচ্ছে কেকের মধ্যে সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিচ্ছি 2 থেকে 3 ফোঁটা অরেঞ্জ ফুড কালার। চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। তো সুন্দর একটা কালার আসার জন্য জাস্ট ব্যবহার করেছি, চাইলে কিন্তু এখানে অরেঞ্জ এসেন্সটাও ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এরকম একটা লম্বা কেকের মোল্ড নিয়েছি, তারপর হচ্ছে ভেতরে তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। এবার হচ্ছে এর সাইজের আমি একটা বেকিং পেপার কেটে নিয়েছি, অর্থাৎ এই মোল্ডের সাইজের বেকিং পেপার কেটে নিয়েছি। এরপর মাঝ বরাবর দিয়ে ব্রাশ দিয়ে আবার খুব ভালোভাবে সেট করে দিচ্ছি। এখন হচ্ছে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
এবার একটু ট্যাপ করে দিচ্ছি, এতে কোনো বাবলস থাকলে সেটা কিন্তু বের হয়ে যাবে। তো আগে থেকে আমি চুলা একটা প্যান বসিয়ে 5 মিনিট চুলা রাসটাকে লো আঁচে রেখে প্রিহিট করে নিয়েছি। মাঝ বরাবর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে কেকের মোল্ডটা দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে 40 থেকে 50 মিনিট চুলা রাসটাকে লো আঁচে রেখে বেক করে নিয়েছি। ঢাকনা ছিদ্রটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো 40 থেকে 50 মিনিট পর আমার কেকটা কিন্তু বেক হয়ে গেছে। একটা কাঠি দিয়ে চেক করে দেখাচ্ছি। কাঠিটা যখন ক্লিন আসবে তার মানে বুঝতে হবে আপনার কেকটা কিন্তু বেক হয়ে গেছে। আর যদি দেখেন কাঠিটা ক্লিন আসেনি তো আরও 5 মিনিট ঢেকে রাখতে পারেন। তো এবার হচ্ছে কেকটাকে ঠান্ডা করে তারপর হচ্ছে ডিমোল্ড করে নিচ্ছি। তার আগে একটা নাইফ দিয়ে চারপাশটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তারপর উপরে একটা প্লেট দিয়ে তারপর হচ্ছে ডিমোল্ড করে নিচ্ছি। অবশ্যই চারপাশটাকে প্রথমে ছাড়িয়ে তারপর ডিমোল্ড করতে হবে, তাহলে দেখবেন এটা ইজিভাবে বের হয়ে যাবে। এবার উপর থেকে বেকিং পেপারটা ছাড়িয়ে নিচ্ছি। মাশাল্লাহ, কেকটা কিন্তু দারুণ হয়েছে। যেরকম এসেছে কালার তেমনি কিন্তু খেতেও অনেক বেশি টেস্টি হয়েছিল। এরকম মজাদার কেক যদি আপনি ঘরেই বানাতে পারেন তাহলে আর বাহির থেকে অস্বাস্থ্যকর কেক কিনে খেতে হবে না। চাইলে এই কেকটা বানিয়ে আপনাদের বাচ্চাদের টিফিনে দিতে পারেন কিংবা বিকেলে নাস্তায় রাখতে পারেন। অরেঞ্জের সুন্দর একটা ফ্লেভার পাবেন। যেহেতু আমি এখানে ন্যাচারাল অরেঞ্জ ব্যবহার করেছি তাই এটা খেতেও কিন্তু অনেক বেশি সফট হয়েছে আর মজা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কেকটা আমি কেটে শেয়ার করছি, অনেক বেশি সফট আর অনেক বেশি মজাদার। তো এরকম কেক আপনি ঘরেই বানাতে পারবেন, চাইলে আমার রেসিপিটা ফলো করতে পারেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।